আমরা সবাই চাই বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, কিন্তু বিভিন্ন কারণের জন্য, বাড়িতে বাচ্চা থাকার জন্য এবং বাইরে এরকম যদি বৃষ্টি হয় সেই জন্য আমরা বিছানাটাকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি না বা হয়ে ওঠে না। তো আমি আজকে তোমাদের বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখাবো একটা ছাঁকনির সাহায্যে। আজকের ভিডিওটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। একটা স্টিলের ছাঁকনি দিয়ে আমি বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করব, কিভাবে সুন্দরভাবে রাখবো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ছাঁকনি নিতে পারো। এই স্টিলের ছাঁকনিটা দিয়ে আমি পুরো বিছানাটা সুন্দরভাবে পরিষ্কার করে রাখবো। আর <clears throat> বিছানা পরিষ্কার করতে গেলে কি কি করতে হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এর জন্য নিয়ে নিয়েছি আমি একটা বাটি, আর বাটির মধ্যে কি কি নিয়ে নেবো তোমরা দেখতে থাকো। তো এর মধ্যে নিয়ে নেবো একটুখানি পাউডার, যে পাউডার আমরা ব্যবহার করি, আর পাউডারটা একটু তীব্র গন্ধওয়ালা পাউডার হতে হবে। তো আমি এই ডার্মিকুলটা নিয়ে নিয়েছি নাইসিলের। এই পাউডারটা যেমন জীবাণুমুক্ত এবং এই পাউডারটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ। এই সুন্দর একটা গন্ধ হওয়ার কারণ আমি তোমাদের বলবো। নিয়ে নেবো পাউডার, খুব ভালো করে মেজারমেন্টটা করতে হবে, কারণ যতটা আমি এই ট্যালকাম পাউডার নেব ঠিক ততটা পরিমাণই আর একটা জিনিস আমি মেশাবো। তো দেখো আমি এখানে এক চামচ, বড় চামচের এক চামচ মতো পাউডার নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো এখানে খাবার সোডা। তোমরা বুঝতে পারছো যে এটা কুকিং সোডা, সেই খাবার সোডা কিন্তু আর এক চামচ নিয়ে নেবো। এই দুটো জিনিস, এই কুকিং সোডা মানে খাবার সোডা কিন্তু পরিষ্কার করার জন্য খুবই সুন্দর ক্লিনিংয়ের একটা কাজ করে। সুন্দর করে মিশিয়ে নেব। বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের জন্য আজকের এই টিপসটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিলাম পাউডারটাকে। আর এই পাউডারটা দিয়ে আমি কি করব তোমরা দেখতে থাকো, দেখতে থাকলে বুঝতে পারবে যে কতটা আজকে উপকারী একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, আর এই তোষক, বালিশ, চাদর আমরা কিন্তু রোদে দিতে পারছি না, কিন্তু যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের অনেক সময় এই তোষকের মধ্যে টয়লেট করে দেয়, একদমই ছোট বাচ্চা, এবং সেই টয়লেট রোদ্দুরে না দিলে পরে কিন্তু তোষকটা দিয়ে ভ্যাপসা একটা বিশ্রী গন্ধ বেরোয়। তাছাড়াও বর্ষাকালে কিন্তু এই তোষক দিয়ে ভ্যাপসা একটা গন্ধ বেরোয়, যেহেতু আমরা রোদে দিতে পারি না, চতুর্দিকে বৃষ্টি, তাদের সেই জন্য আজকে আমার এই টিপসটা। দেখো ছাঁকনির মধ্যে আমি একটু করে পাউডার নিয়ে নিচ্ছি আর সুন্দর করে ভালো করে ছিটিয়ে দিচ্ছি তোষকের উপরে। আবার অনেক সময় আমাদের চা খেতে গিয়ে বা জল খেতে গিয়ে তোষকের মধ্যে পড়ে যায়, আর সেক্ষেত্রেও কিন্তু তোষকটা রোদে না দিলে একটা ড্যাম ড্যাম গন্ধ বেরোয়, আর একটা গন্ধের জন্য আমাদের কিন্তু শুতে খুব কষ্ট হয়। তো সেই রকমভাবে এই ছাঁকনিটা দিয়ে, তোমরা বলবে কেন ছাঁকনিটা নিয়েছি, কারণ এই ছাঁকনিটা নেওয়ার একটাই কারণ হচ্ছে এই পাউডারটা সব জায়গায় সমানভাবে পড়বে। চামচের সাহায্যে দিলে কিন্তু এক এক জায়গায় এক এক রকমভাবে পড়বে, সেই জন্য এই ছাঁকনিটা নেওয়া। এটা তোমরা যে কোনো প্লাস্টিকের ছাঁকনিও কিন্তু নিতে পারো। তো ছাঁকনিটার সাহায্যে দেখো পুরো জায়গায় আমি সুন্দর করে ছিটিয়ে দিয়েছি। ছাঁকনিটা নেওয়ার এটাই একটা কারণ। ভালো করে পাউডারটা ছিটিয়ে নিয়ে এইবার যে আমাদের বিছনা যারা ঝাঁটা আছে সেই ঝাঁটা দিয়ে এই পাউডারটাকে একদম স্প্রেড করে দেবো। পাউডারটা স্প্রেড করে দেওয়াতে কিন্তু পাউডারটা আস্তে আস্তে এই তোষকের ভেতরে চলে যায়, কারণ তোষক কিন্তু আমরা ধুতে পারি না, আমরা সবাই জানি তোষকটা ধুতে পারি না, কাচতে পারি না। সেক্ষেত্রে আমরা যদি এইভাবে ক্লিনিং করি তোষকটা পরিষ্কারও থাকে এবং তোষকের মধ্যে যে ভ্যাপসা একটা গন্ধ বা টয়লেট, বাচ্চাদের টয়লেটের যে একটা গন্ধ, সেই গন্ধ কিন্তু এইভাবে আমরা দূর করতে পারি। তো দেখো আমি ঝাঁটাটা দিয়ে ভালো করে স্প্রেড করে দিলাম, পাউডারটা স্প্রেড করে দিয়ে আমি 10 মিনিট পর্যন্ত এরকম রেস্টিং টাইমে রেখে দেবো, তারপরে ফিরবো তোমাদের কাছে। দেখো 10 মিনিট পরে ফিরে এসেছি। আর আমাদের যে কাপড় কাচা ব্রাশ প্রত্যেকের বাড়িতেই আছে, সেই কাপড় কাচা ব্রাশ দিয়ে কিন্তু এইবার আমি তোষকটাকে এইভাবে ডলতে থাকবো। ডললে পরে কি হবে, এই যে পাউডারগুলো, খাবার সোডা আছে এর মধ্যে, পাউডারগুলো ভেতরে ঢুকে যাবে আর ঢুকে গিয়ে যে নোংরাগুলো সেগুলো কিন্তু সমস্তটাই বার করে নিয়ে আসবে। তো দেখো আমি এই ব্রাশটার সাহায্যে সুন্দর করে আমি তোষকটাকে ভালো করে ব্রাশ করবো। আর দেখতে পাচ্ছ আমার তোষকে একটা দাগ, এটা হচ্ছে চা পড়েছিল, বুঝতে পারছো? এরকম চা, জল বা ছোটোদের বাচ্চাদের টয়লেট কিন্তু হামেশাই আমাদের তোষকের মধ্যে থাকে, আর সেই তোষকটা দিয়ে কিন্তু বিশ্রী একটা গন্ধ বেরোয়। তো সেই জন্য আজকের এই টিপসটা তোমরা বাড়িতে ফলো করো, কারণ তোষক কিন্তু আমরা ধোয়া কাচা করতে পারি না, আর রোদ্দুরে যখন দিতে পারি না তখন এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতেই পারি। তো দেখো এইভাবে ভালো করে আমি ব্রাশ দিয়ে ডলে নিলাম। এইবার তোমাদের দেখাবো যে কিভাবে তোষকটাকে আমি পরিষ্কার করব। তো দেখো এবার এই ঝাঁটাটা দিয়ে অনর্গল আমি বাড়ি দেবো। বাড়ি দেওয়ার পরে কিন্তু যে পাউডারটা ভেতরে ঢুকেছিল সেটা কিন্তু এই বাড়ি দেওয়াতে আস্তে আস্তে সবটা বেরিয়ে যাবে। বেরিয়ে গিয়ে আমার খাটের চারপাশ দিয়ে পাউডারটাকে ঝেড়ে আমি ফেলে দেবো। তাতে যে ট্যালকাম পাউডারটা দিয়েছি তাতে যে সুন্দর একটা গন্ধ, সেই গন্ধটা তোষকের মধ্যে দিয়ে বেরোবে, ড্যাম্পের গন্ধটা চলে যাবে বা টয়লেটের গন্ধটা চলে যাবে। আর তার সাথে যে খাবার সোডাটা দিয়েছি তার সাথে যে নোংরাগুলো থাকবে সেই নোংরা থেকে দেখলে আমরা ব্রাশ করলাম, পুরো নোংরাটা কিন্তু বেরিয়ে আসবে এবং আমার তোষকটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম তোষকটা কতটা পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছ। আমি বাড়ি দিয়ে দিয়ে কিন্তু পুরো তোষকটা বাড়ি দিয়ে এইভাবে পরিষ্কার করব। এটা কিন্তু বর্ষাকালের জন্য ভীষণ ভালো একটা টিপস। আর বর্ষাকালেই কিন্তু এই ড্যাম্পের গন্ধটা হয়, কারণ আমরা রোদে দিতে পারি না। তখন দেখো নিচ দিয়ে কত নোংরা পড়েছে। যেহেতু আমার মার্বেলটা, আমার টালিটা সাদা, তাই তোমরা বুঝতে পারছো না, এখানে প্রচুর নোংরা পড়েছে, মানে নোংরা আছে, তার সাথে যে পাউডার তোমাদের ঝাড় দিয়ে একটুখানি দেখাচ্ছি। তাছাড়াও কিন্তু চতুর্দিকে আমি একটা সাইড তোমাদের ঝাড় দিয়ে দেখালাম যে কতটা নোংরা বেরিয়েছে। তোমরা এই বর্ষাকালে বা কোনো সময় যদি রোদে যারা না দিতে পারবে তোষক, তোমরা কিন্তু এইভাবে তোষক কিন্তু অনায়াসে পরিষ্কার করে নিতে পারো। আর তোষক দিয়ে কিন্তু দারুণ সুন্দর একটা স্মেল বেরোবে, যে পাউডারটা আমি দিয়েছি সেই পাউডারটা ড্যাম্প গন্ধটা কিন্তু একদমই চলে যাবে। এইভাবে কিন্তু আমরা না কেচে না রোদ্দুরে দিয়ে আমরা তোষক চাদর এইভাবে কিন্তু পরিষ্কার করে রাখতেই পারি। তো দেখো কত নোংরা বেরিয়েছে, তোমরা বুঝতেই পারছো। আরও আছে, আমি তোমাদের জাস্ট একটু দেখালাম। এবার তোষকটাকে ভালো করে আবার একটুখানি ঝেড়ে নেবো। ঝেড়ে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ তোষকটা একদম কিন্তু চকচক করছে এবং গন্ধও চলে গেছে। এইবার আমি চাদরটা পেতে নেবো, যে চাদরটা পাতা ছিল, আমার দুটো চাদর পাতা থাকে সব সময়। তো দেখো আমি চাদরটাকে সুন্দর করে পেতে নেবো। পেতে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে আমার বিছানাটা কতটা কতটা সুন্দর নিট অ্যান্ড ক্লিন এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আমার বিছানাটা দিয়ে। এইবার এই বিছানাটা শুলে ড্যাম্পের গন্ধ বা বাচ্চাদের যে টয়লেটের গন্ধ সেটা কিন্তু একদমই থাকবে না। বিনা রোদ্দুরে দিয়ে বৃষ্টির সময় বর্ষাকালে আমরা কিন্তু এইভাবে আমাদের বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই পারি। তো কেমন লাগলো আমার এই টিপসটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এবার তোমাদের বলবো, অনেক সময় কিন্তু আমাদের শুধু বিছানার চাদর না, আমাদের বিছানা না, অনেক সময় কিন্তু আমাদের বালিশেও দিয়েও একটা স্মেল বেরোয়, কারণ আমরা বালিশে শুতে শুতে বালিশ দিয়েও কিন্তু একটা ভ্যাপসা ঘামের গন্ধ বেরোয়। সেক্ষেত্রেও যদি রোদ্দুর না ওঠে বা রোদ্দুরে না দেওয়া যায়, তো সেক্ষেত্রেও কিন্তু শুধু এখানে একটু পাউডার দিয়ে আমরা ভালো করে ব্রাশ করে নিলেও কিন্তু এই বালিশের যে দুর্গন্ধ বা বালিশের যে ভ্যাপসা একটা গন্ধ বা ঘামের যে গন্ধ, সেই গন্ধও কিন্তু আমরা সুন্দর করে করে ফেলতে পারি, দূর করতে পারি। তো দেখো আমি একটু পাউডার দিয়ে আবার ব্রাশ দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব, এটাকে ব্রাশ করে দেবো। পাউডারটা সরে যাবে কিন্তু স্মেলটা থেকে যাবে। এইভাবে ছোটো ছোটো টিপসের সাহায্যে আমরা কিন্তু বাড়িঘরের অনেক প্রবলেম সলভ করতে পারি। তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এইভাবে কিন্তু তোমরা বর্ষাকালে বা যাদের ঘরে বাচ্চা আছে তারা এইভাবে কিন্তু তোষকের বা বালিশের গন্ধ এইভাবে দূর করতে পারো। তো চলো আজকের মতো বিদায় নেব ভিডিওটার থেকে। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার এই টিপসটা অবশ্যই তোমরা ইউজ করো।